মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যামন্দিরের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক শ্রদ্ধেয় রঞ্জিত কুমার সাহা আজ পরলোক গমন করলেন। তার দেহ আজ বিকেল তিনটে নাগাদ স্কুলে নিয়ে আসা হয়। শেষ শ্রদ্ধা জানাতে অনেকে এসেছেন। মৃত্যুকালীন তার বয়স ছিল আশি বছর। এই বিষয়ে বিবেকানন্দ স্কুলের প্রধান শিক্ষিকা কী বললেন শুনবো আমরা বিস্তারিত। আপনারা সরাসরি দেখছেন the Bengal টাইমের পর্দায়।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক মাননীয় রঞ্জিত সাহা মহাশয় আজ সকালে পরলোক গমন করেছেন। উনি দীর্ঘদিন শারীরিক অসুস্থতার মধ্যে ছিলেন। উনি আমাদের বিদ্যালয়ে কর্মজীবন শুরু করেছিলেন উনিশশো আটষট্টি সালের জানুয়ারি মাসে এবং অবসর গ্রহণ করেন দু হাজার পাঁচ সালের অগাস্ট মাসে। আমি নিজে ওনাকে শিক্ষক হিসাবে পাইনি, কিন্তু আমার সহকারী শিক্ষকদের কাছ থেকে জেনেছি যে উনি খুবই ভালো মানুষ ছিলেন এবং একজন খুবই স্কুল নিবেদিত প্রাণ একজন শিক্ষক ছিলেন। তো ওনার এই প্রয়াণে আমরা সবাই খুব মর্মাহত।